আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বিগত সালে প্রাইমারিতে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে যে ম্যাথটি সমাধান করব খুব অসাধারণ একটা পদ্ধতিতে, তো পদ্ধতিটা শেখার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল যদি পাঁচশো বারো বর্গমিটার হয় তাহলে পরিসীমা কত? এই ম্যাথটি কিন্তু অলরেডি দুই হাজার পনেরো সালে প্রাইমারি পরীক্ষায় এসেছিল। তো এই ম্যাথটি সমাধানের ক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, সবার প্রথমে দৈর্ঘ্য এবং প্রস্থ বের করে নিতে হবে। তো আমরা যদি নর্মাল নিয়মে এই অঙ্কটা সমাধান করি কিন্তু আমাদের অনেক বেশি সময় লেগে যাবে। তাই আমি কিভাবে শর্টকাটে সমাধান করা যায় সেই টেকনিকটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে দৈর্ঘ্য বের করার সময় আপনাদের যে জিনিসটা মনে রাখতে হবে, দৈর্ঘ্য সমান সমান রুট ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইন্টু যত গুণ দেওয়া আছে, ক্ষেত্রফল ইন্টু যত গুণ। এখন আমাদের এখানে দৈর্ঘ্য ক্ষেত্রফল দেওয়া আছে টোটাল পাঁচশো বারো বর্গমিটার, এবং কত গুণের কথা বলছে, দ্বিগুণের কথা, দুই। তাহলে পাঁচশো বারোকে দুই দ্বারা গুণ দিলে হবে আমাদের এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশকে বর্গমূল করলে হবে বত্রিশ। এখন যদি আমরা প্রস্থ বের করি তাহলে প্রস্থ সমান সমান রুট ক্ষেত্রফল ভাগ হচ্ছে যত গুণ। ক্ষেত্রফল কত দেওয়া আছে আমাদের, পাঁচশো বারো ভাগ হচ্ছে দুই, এটা রুট হচ্ছে দুইশো ছাপান্ন। তো দুইশো ছাপান্নকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের ষোলো। তাহলে দেখুন আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু পেয়ে গেলাম। দৈর্ঘ্য এবং প্রস্থ যদি পেয়ে যাই তাহলে পরিসীমা নির্ণয়ের সূত্রটা কি? পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ, টু গুণন এটা যদি আমরা যোগ করি ছয় দুয়ে আট, তিন আর একে চার, ছিয়ানব্বই মিটার, ছিয়ানব্বই মিটার। অর্থাৎ একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের যদি দ্বিগুণ হয় এবং ক্ষেত্রফল যদি পাঁচশো বারো বর্গমিটার হয় তাহলে পরিসীমা হচ্ছে আমাদের ছিয়ানব্বই মিটার। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু বিগত সালে পরীক্ষাগুলোতে এসেছিল। তো প্রাইমারিতে যেহেতু বিগত সালের প্রশ্নের ধারাতেই ওরা প্রশ্ন করে, তাই এ ধরনের ম্যাথগুলো খুব অল্প সময়ে সমাধান করার জন্য আপনাদের এই ধরনের শর্টকাট কিছু টেকনিক আপনাদের মনে রাখতে হবে। তো এই টেকনিকের ক্ষেত্রে আপনারা দৈর্ঘ্য কিভাবে বের করলাম এবং প্রস্থ কিভাবে বের করলাম, দৈর্ঘ্য প্রস্থের কাজে লাগিয়ে আমরা পরিসীমা কিভাবে বের করলাম সেটা কিন্তু আপনারা দেখতে পেলেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।